আছে হাক টাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
দিন রাত ফোন আসে, এটা একটা সমস্যা না?
এমনও তো হতে পারে লোকজনের সন্দেহ অমূলক না।
হচ্ছিল যে তবারক মেম্বার, বুঝছেন, খাটাসের খাটাস।
কেয়ার লগে আমি মোহনের কথা চিন্তা করে রাখছি, কেয়ার তুই ভুলা যা, মোহনের লগে কেয়ার বিয়া হইলে ও তুই তোর ভাবি।
আপনি কি সিআইডির লোক? স্যার আমি এই সমস্ত টাকা পয়সার মধ্যে নাই, দোকানদারি কইরা খাই, যে যা কয় হুনি।
যেই বলুক বাবা, হয় তুমি ড্রিঙ্ক করা ছাড়বে, নইলে আমার গ্রামে আসা বন্ধ।
শোনো, আমি কিন্তু শিগগিরই আসছি, যা পারো খেয়ে নাও, যে কোনো শুক্রবার চলে আসবো, এখনো ডেট ফাইনাল হয়নি।
এতদিন একজন শাসন করতো, এখন আবার আরেকজন জুটলো।
কেরা চৌধুরী সাহেব?
সাদি, আমার মেয়ে।
ওরে মিয়া, লগে টাকাটা আছে তো? লজা এসিবার মধ্যে যাই, তুমি 50 আমি 50, বাকিটা আমি ট্যাকেল দেবো না।
চিন্তা কি আর এমনি করি, দিন যত যাইতেছে টাকা কিন্তু ততই বাগ বাড়তাছে।
আপনার নাম কি?
হৃদয়।
তা হৃদয় সাহেব, আপনি করেন কি?
বিপু ভাইয়ের ফোনের দোকানে কাম করি।
আচ্ছা, তা এই 3.5 লাখ টাকার ব্যাপারে আপনি কি জানেন?
আমি কি জানবো?
আমি কি জানবো মানে কি? জানলে বলবেন জানি, আর না জানলে বলবেন জানি না।
জানি না।
কিন্তু আমার তো মনে হচ্ছে আপনি অনেক কিছু জানেন। হুম, বলেন কি জানেন?
এই যে বাবাজি, এই যে বাবাজি, এই যে অমুক ভাই, আসে আসে আসে।
আমি কাউকে ইশারাতে ডাকা যে অভদ্রতা, সেটা কি আপনি জানেন?
তাহলে বিয়ের আগে শ্বশুরবাড়িতে আউন্ডারে কি কয়? অধৈর্যতা। এই আমার তো জ্ঞান আছে রে, বুদ্ধি আছে, কি সুন্দর একটা শব্দ বার করে ফেলাইছি।
মানে কি?
এই তো, এই যে এমনই হাতে লাগলো, এমনই খেপে যাবেন না।
আমি জানতাম যে এই গ্রামের মানুষজন খুব সহজ সরল, অনেক ভদ্র, কিন্তু এই গ্রামে একজন অভদ্র অসামাজিক লোক আছে সেটা আমার জানা ছিল না।
শোনেন, বাজারে একটা বই পাওয়া যায়, দাম 2 টাকা, ওইটার মধ্যে মেলা কিছু লেখা থাকে, নাম হচ্ছে কি করলে কি হয়। ওই বইটা কিনে পড়েন, মেলা কিছু জানতে পারবেন। যেমন ধরেন যে কোন নবী এক থাপ্পড়ে আজরাইলের এক চোখ অন্ধ করে ফেলাইছিল, কোন শহরের রাস্তা পিচ ডালা না রাবারের, আর কোন লোক 36 ঘন্টা দাঁড়ায় ঘুমাইছিল, এইসব।
বেয়াদব কোথাকার।
কোথাকার আবার? এ বাংলাদেশের, এই তোমারও, এই আনকার, এই আনকার তোমারও বাংলাদেশের। ও বাবাজি, ছবি একটু লাল চা খাওয়ায়ও, দুধ চা দিও না, দুধের দাম বেশি। তাইলে সিস্টেমটা হইলো, ভাবি হলো 75, বিপু 75, আমি 75।
আর ছবি 50, এ হলো 3.5 লাখ টাকা।
এটা কি কও, তুমি 75,000 নিবা, আবার তোমার বউ 50 নিব কে?
এই যে শোনেন, টাকা কিন্তু আমার কাছে, বউ কিছু কি চলবো না।
মিয়া আস্তে আস্তে, এত ভেট খাও না মিয়া, এনে যারা যারা আছে সবাই টাকা পাইবো। এই ছবির যদি টাকাটা না দাও তাহলে তো কেউ দিতে পারে।
পারলো তো টাকার কথা জানে, আর পারলে তো এই টাকা পাইছে, তারও বাগ দিতে হইব।
তাহলে আমার দোকানের যে কর্মচারী হ্যাঁ তো জানে, তাহলে হ্যাঁ দেওয়ার লাগে।
এই যে শুনেন, টাকা যদি কেউ বেশি পায় তাহলে সেটা আমারই পাওয়া উচিত, কারণ প্রথম থেকে টাকার লেগে আজকে আমি দেশান্তরি।
বেশি তেড়ি বেরি করলে বেবাক রে কইয়া দিমু, তখন বুঝবেন এক টাকাও গলা দিয়ে নামবো না।
এই মিয়া ডর দাও কারে? তবারক রে, তবারক ওইসব মশার প্যান প্যান মিলিয়ে ডরায় না। শোনো মিয়া, আমি যদি এখন পুলিশে কয়ে যাই, পুলিশ কিন্তু সব টাকা সিজ করে নেবো, তখন কিন্তু টাকা কেউ পাইবা না। আর শোনো, আমি 1 মাস আগে থানায় একটা জিডি করে রাখছি, আমার 3.5 লাখ টাকা খোয়া গেছে, এখন কিন্তু ব্যাপার টাকা আমার।
ও আচ্ছা, মনে মনেই যখন কলা খাইতেছেন তাহলে আর কলা খান কে? আঙুর, বেদানা, নাশপাতি এসব খান। আর মনে করেন টাকা মনে করেন 3.5 লাখ না, মনে করেন 14 লাখ, তাহলে আর একটু মজা হইব না কি কোন?
এই মিয়া চুপ করো, ভ্যাট খাও না মিয়া, যেটা কইবা সোজা সাপটা কথা কও।
কথা আমার একটাই, আমার টাকা পয়সার দরকার নাই, আমার লগে পারলে বিয়ে দিতে হইব ব্যাস।
মানে এই কি কও মিয়া তুমি? এই মিয়া তোমার যদি টাকা পয়সা না থাকে তাহলে তোমার পারুলি কি আর চামেলি বা কি?
শোনো, এই 75,000 টাকার লেগা আমি 10 লাখ টাকার পোলা আরামু মনে করছো? হ্যাঁ, আমি এই শর্তে রাজি না, টাকা পাই আর না পাই।
এ বিপু এসব বাদ দাও তো, এসব ফ্যামিলির মামলা এখানে ঢুকায় না তো।
আচ্ছা শোনেন মেম্বার, আপনি খালি চুপ করে থাকেন। আমার বাঘের যে 1.25 লাখ টাকা সবটি আপনার, আমারে খালি পারুলের লগে বিয়েটা দেন।
ভাবি সাহেব আপনি রাজি হয়ে যান, রাজি হয়ে যান।
কিছুতেই না, 2 লাখ টাকা দিল এই প্রস্তাব আমি রাজি না।
রাজি না হইলে আর কি আমি যাই।
গেলাম মানে কি? এই গেলাম মানে কি? আমরা যদি এখন সবাই মিলে পুলিশের কাছে যাই তাহলে তুমি যাবে কই মিয়া? তখন তোমার 3.5 লাখ টাকাও যাইবো, পারুলও যাইবো।
পুলিশের কাছে যাইবেন? যান, আমি কি না করছি? পুলিশের ব্যবস্থা আমার জানা আছে। এই যে আপনার টাকাও গেল, বিপুও গেল।
আচ্ছা খবিসটা আটকাইলেন না কেন? কোনো পয়সা ছাড়াই চলে গেল।
ভাই তুমি ওর লিয়ে চিন্তা করো না, ওর চাবি আমার কাছে আছে, ওই পারুলটা দিয়ে একটা ফোন দিলে ওর লাভজা বন্ধ হয়ে যাবে।
রে ওই যে জয়নাল ভাই বোকা শোকা মানুষ, হ্যারে নিয়েও তো ভেজাল, এই কোনটা কি কয়ে ফেলে তার তো ঠিক নাই।
কইও না ভাই, আজকে থানায় গেছিল, থানা থেকে পুলিশ আইয়া আমাকে সব বাড়ি ঘরে সবকিছু চেক করছে। তোমার বাইরে তো আটকেই রাখছিল। আমি যে ওসিরে কয়ে তারপরে ছাড়াই আনছি, বোঝালা?
ভাই আমার টাকার দরকার নাই, আমারে খালি পুলিশের হাত থেকে বাঁচান।
টাকার অঙ্ক খালি বাড়তাছে। ভালো ভালো, খুব ভালো।
মন্টু পানের দোকানদার বেশি কথা বলে, হৃদয় দোকান কর্মচারী, Saiful chain master, Tinku Tinku helper, Ranu Tobarak Tobarak member.
তাহলে আমি যাই নাকি?
যাইবেন গা? তাহলে টাকা আমি হিসাব করি, আপনি গেলে তাহলে পুরানি তো আমার।
টাকা আর টাকা।
যান। ও চা তো খান নাই,
না চা খাওয়ান লাগবো না, তুমি হিসাব করো কতটা টাকা পাওয়া লাগবে।
ঠিক আছে, আর একদিন খান যান। টাকার চিন্তা মাথা গরম। আপনি কি না, আপনি তো যাওয়ার কাম নাই, যান।
সাইফুল, এই যে আমরা হাসছি, হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা না, এটা একটা অস্বাভাবিক ঘটনা, সর্ট অফ ডিসঅর্ডার।
জি
এর হিসাব মেলাতে গেলে তুমি কখনোই মেলাতে পারবে না। তার চাইতে খৈয়ামের পথে ভালো। খৈয়াম, খই আর আম, চৌ আর ধুরি, সাই আর ফুল।
জি চৌধুরী সাহেব, একদম কবিতা। কেরা আর মত, জয় আর না। চৌধুরী সাহেব বেদবি নিয়েন না, আরেক প্যাক নেই।
হ্যাঁ বলো। খাও, যত খুশি খাও, তোমার সঙ্গে খেয়ে মজা আছে, বুঝলেন? সাইফুল, সাইফুল,
হুম
ও না, বলো জি।
জি।
আমার ছেলে আসিফকে আমি আমার মতো করে মানুষ করতে পারিনি, এটা আমার ব্যর্থতা, I failed. কিন্তু গ্রিসে না গেলে সংসারটা কি করে চলতো বলো? ও যত কিছু করুক, I know he loves me. আমার রক্ত তো ব্লাড। কি বলো সাইফুল,
হ্যাঁ
তুমি কি এনাফ? I mean তুমি কি টাল?
কেমনে কমু চৌধুরী সাহেব, আপনি মুরব্বী মানুষ, হিগায় নেন আপনার পাও আমার মাথা।
এই যে গ্লাসটা দেখছো, এটাকে যখন তুমি দুটো দেখবে তখন বুঝবে যে তুমি টাকু।
চৌধুরী সাহেব, আপনারা আমি অনেক সম্মান করি, এর লেগে আপনার কাছে আমি মিথ্যা কথা কব না, আমি কিছুই বুঝি নাই।
যোগ বোঝার জন্য সুস্থ মাথা লাগে। তুমি আর খেয়েও না, প্রথম দিনই এত খেয়ে ফেললে পরে কি খাবে বলো?
জি চৌধুরী সাহেব, এরকম জিনিস আর কোনোদিন খাইতে পারি কিনা সন্দেহ আছে।
না। সাইফুল, আজ এটা খেলেই তোমার হবে, বিশ্বাস করে খাও। সাদি, এই সাইফুল, তুমি কারো কণ্ঠস্বর শুনেছ?
জি। কণ্ঠস্বর ভুল হয়ে যায়, পানিরে লেখা হয়েছে, পানিরে লেখা হয়েছে।
মারুফ মেম্বার।
আরিফ?
আঙ্কেল আপনি?
হ্যাঁ আমি। এই সাদিয়া এসেছে নাকি? ওর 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 গলা শুনলাম।
সাদিয়া এত রাতে সাদিয়া কি করে আসবে আঙ্কেল? আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, তুমি তোমার কাজ করো, তুমি তো তোমার কাজ করো। সাইফুল।
জি চৌধুরী সাহেব।
তুমি তাহলে আজকে যাও। মা, তুমি চলে যাবার পর তোমার ছবির সামনে দাঁড়িয়ে আমি অনেক কথা বলেছি, ঠিক এইভাবে। এখন আর বলা হয় না। আজ তোমার কথাগুলি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। আমি বুড়ো হয়ে গেছি মা, বুড়ো হয়ে গেছি, বুড়ো ভালুক।
কি আপনি আছেন না কেন? হ্যাঁ
থাকুম না, যাবো কই? আমার পকেটে টাকা নাই। পকেটে টাকা থাকলে যেখানে খুশি সেখানে যেতাম গা। যাকো টাকা আছে তারা ঠিকই করে বেড়াইতেছে, দেশ বিদেশ ঘুরে বেড়াইতেছে।
হ্যাঁ,
আমার টাকা নাই, আমি ঘুরতে পারি না।
এটা থাম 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 থাম, এই নতুন কিছু কইবার পারস না তুই। এক কথার কতবার কবি, হুনতে হুনতে তো মুখস্থ হয়ে গেল গা। এক রেকর্ডই বাজে এক এক খালে বাজে। হ্যাঁ, অবশ্য নতুন কিছু না কোনই বলো, পুরান কিছুই বলো, তাহলে আবার দেখা যাবে তুই আমার টাকার কথা কার কাছে কয়ে দিছস।
কোন টাকা? ওই যে দোকানের মধ্যে রাখছিলি এই টাকা রাখবি না কেন? তোর টাকা আছে, তুই তো রাখবি। দোকানের মধ্যে রাখবি, দোকানের বাইরে রাখবি, উপরে পকেটে রাখবি, নিচের পকেটে রাখবি।
ওরে বাবা, তুই হে কথা এখনো ভুলস নাই? আমি তো মনে করছি তুই ভুলে গেছস গা। হ্যাঁ, আমি তো এখনই যে সেই টাকা অন্য হানে রাখুম। আমি তোরে ভালো মনে করছি তুই পাগল ছাগল, ধর তোর এলা পাগল ছাগল তুই।
কে আমার পাগল কর? তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর শ্বশুর পাগল, তোর শ্বশুর পাগল।
এ থাম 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 থাম, আমার 14 গোষ্ঠী পাগল, খুশি হন হইছস, যা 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 ধুর।
হালা আমার কাছে পাগল, ওর বাপ পাগল, ওর মা পাগল, ওর 14 গোষ্ঠী পাগল, ওর শ্বশুর পাগল, শাশুড়ি পাগল, সবাই পাগল।
আপনি এত রাতে এই ঘরে কি চান?
আমি আজরাইল, তোমার মেম্বার আল্লাহর খুব পেয়ারা বান্ধা, তাই তো বেশ ধরে আইছি।
আপনি আমার কাছে কি চান?
হে মাতারি কয় কি, আজরাইল কি ফকির নেই? কব মা চারটে ভিক্ষা দেন, চারটে ভিক্ষা দেন। আমি তোর জান কবজ করতে আইছি। জান।
দিল মে ন জুদা করনা মেরে দিল পে দোয়া।
কি ব্যাপার সাইফুল ভাই, আপনি কই থাকেন? আপনার তো দেখাই পাই না।
পাইবেন কেমনে? আমি তখন দেশি না, আমি তখন ফরেন, ফরেন খাই। ফরেন
আপনি আসলে গেছিলেন কই কন্ত?
কেন? চৌধুরী সাহেবের বাসায়। আমার কি কাম একটা, মেলা কাম।
আপনি কি চৌধুরী সাহেবের লগেও খাওয়া শুরু করছেন নাকি?
কি মনে করছেন চৌধুরী সাহেব আমার ভালোবাসে না? চৌধুরী সাহেব আমারে ফরেন খাওয়াইছে। Chowdhury my friend.
কয় কি আপনি এগুলো কি কন? হ্যাঁ, চৌধুরী সাহেবের লগে আপনি মাল খাইছেন?
শোনেন, আপনার একটা কথা কই, আপনি ওই টাকা পয়সার চিন্তা বাদ দেন, আপনি ফুর্তি করেন, ফুর্তি। টাকা পয়সা জিনিসটা ভালো না।
শোনেন ভাই,
হুম
আমি আর এখন টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করি না। টাকা পয়সার টেনশন আমার গেছে।
হুম
যতদিন টাকা আছিল ততদিন টেনশন আছিল, এখন টাকাও নাই, এখন টেনশনও নাই। আমার মাঝে মধ্যে কি করতে ইচ্ছা হয় জানেন?
কি?
আমার ওই মনিরের মতো কইতে ইচ্ছা করে, আমার টাকা নাই আমার টেনশন নাই, আমার টেনশন নাই আমার টাকা নাই।
হুম
তা আমি তো কইতে পারি না। আসলেই টাকা পয়সা একটা ঝামেলার ব্যাপার, বুঝছেন? তো সবচেয়ে খারাপ লাগে কি জানেন?
কি
কি কমু আর, আপনার আর আমি আগের মতো পাই না।
পাইবেন? আগে ফরেন হন, তাহলে পাইবেন। এই সাইফুল এখন ফরেন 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 খায়, বাংলা হইলে আমার পাইবেন।
বুঝছি বুঝছি সাইফুল ভাই, আমি গেলাম।
ফরেন। খোদা হাফেজ। কেরামত ভাই my brother, Chowdhury সাহেব my friend, কেরামত ভাই ব্রাদার, চৌধুরী সাহেব ফ্রেন্ড, চৌধুরী সাহেব।
কিরে, লাইট জ্বলে কে?